আসসালামু আলাইকুম। বিয়েশাদী.কম থেকে আমি মোসাম্মদ রুমি আক্তার আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আপডেট কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আশা করি এতক্ষণে আপনারা দেখতে পেরেছেন অথবা বুঝতে পেরেছেন আজকে আমাদের লাইভের অর্থাৎ আলোচনার টপিকটা কি। আজকে আমরা USA বসবাসরত কিছু বয়স্ক ডিভোর্স পাত্রের প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তাই আর দেরি না করে আমাদের লাইভটিতে দ্রুত জয়েন হয়ে যান এবং যেন আজকের প্রোফাইলগুলো আপনারা কেউ মিস না করে যান তাই জন্য দ্রুত জয়েন হন। আমাদের সমাজে বর্তমান যে অবস্থা সেই সূত্রে দেখা যায় আনম্যারিডের থেকে ডিভোর্সের সংখ্যাটা সবথেকে বেশি, যে কারণে বাংলাদেশের ম্যাক্সিমাম দেখা যায় ডিভোর্সের সংখ্যাটা অতিরিক্ত মাত্রায় বেড়ে চলেছে। অনেকেই প্রশ্ন থাকে যে আপনারা কি শুধু ডিভোর্স প্রোফাইল নিয়েই কথা বলেন? এখন যদি বাংলাদেশের ডিভোর্সের মাত্রা বেশি থাকে তাহলে তো আমাদের আপনাদের সাথে ডিভোর্স প্রোফাইলগুলো নিয়েই বেশি আলোচনা করতে হচ্ছে। কিন্তু আমাদের কাছে আপনি সব রকম প্রোফাইলই পাবেন। আমরা আনম্যারিড, ডিভোর্স, উইডো এই তিন প্রকার প্রোফাইল নিয়ে কাজ করে থাকি এবং বাংলাদেশের 64 জেলা ভিত্তিক আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা বাংলাদেশের 64 জেলা ভিত্তিক প্রোফাইল নিয়ে কাজ করি এবং 84-রও বেশি প্রোফাইল নিয়ে আমরা কাজ করছি। তাই দেরি না করে যার যেমন প্রয়োজন, আপনি বা আপনার ফ্যামিলি রিলেটিভসের মধ্যে যদি কেউ এরকম থেকে থাকে যাদের জন্য আপনারা একজন প্রপার বিশ্বস্ত জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না, তাহলে বিস্তারিত জানতে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ বিয়েশাদী.com বিডিতে আপনারা চাইলেই সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, অনেকেই দেখছি জয়েন হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। আশা করি নেক্সটে আপনাদের আরও অনেককে আমরা পাবো। আমাদের সার্ভিস সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে মনে, নির্দ্বিধায় আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য।
আচ্ছা, যেহেতু অনেকেই মোটামুটি জয়েন হয়ে গেছেন, আমরা আমাদের আজকের প্রোফাইলগুলোতে চলে যাই। চলেন, আজকে আমরা সর্বপ্রথম যেই প্রোফাইলটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আমাদের সর্বপ্রথম প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রের। পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিরাজগঞ্জ জেলা। পাত্র USA new York শহরে থাকেন এবং ওখানকার সিটিজেনশিপ প্রাপ্ত। পাত্রের বয়স হচ্ছে 49 বছর। পাত্রের দুইটি ছেলে আছে এবং ছেলে দুইজনও ওয়েল এস্টাবলিশড। এই পাত্র ডিভোর্স আর এই পাত্রের উচ্চতা হচ্ছে 5 ফিট 8 ইঞ্চ। পাত্র একজন ইঞ্জিনিয়ার এবং ইউএসএতে। উনি বর্তমানে বাংলাদেশে আছেন। এই পাত্রের রিকোয়ারমেন্ট, পাত্র কিন্তু দুইবার হজ করেছেন, তো সেক্ষেত্রে এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশের 64 জেলা ভিত্তিক আপনারা যোগাযোগ করতে পারেন, because 64 জেলা ভিত্তিক সে দেখবে। 25 থেকে 45 পর্যন্ত এই যে লিমিট উনি রেখেছেন। যদি এই বয়সের মধ্যে কেউ থেকে থাকে যার একটা বা দুইটা বাচ্চা আছে বা যারা ডিভোর্স হয়ে গেছে বা হাজব্যান্ড মারা গেছে, বিশেষ করে এরকম যদি কেউ থেকে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই পাত্রীকে কিন্তু নামাজি এবং সুন্দরী হতে হবে এবং ভালো মনের মানুষ হতে হবে, এটা তো মাস্ট বি, because প্রত্যেকটা মানুষ বিয়ে করার ক্ষেত্রে একটি ভালো মানুষ খুঁজে। কেন বলুন তো? রিজন হচ্ছে মানুষ একটু শান্তির জন্যই কিন্তু আমরা যেখানে কিন্তু শান্তি পাই সেখানেই কিন্তু বারবার যেতে চাই। তো সেই শান্তিটা যদি আমার লাইফ পার্টনারের মধ্যে আমি খুঁজে পাই তাহলে জীবনটাই ধন্য। তো এজন্য একজন ভালো মন মানসিকতার লাইফ পার্টনার সে চাচ্ছেন। তার রিকোয়ারমেন্ট অনুযায়ী সে বলেছেন যে আমি এমন একজন লাইফ পার্টনার চাচ্ছি যাকে নিয়ে আমি পুরো দুনিয়া ঘুরব, যার কোনো পিছুটান থাকবে না। যদি এরকম কেউ থেকে থাকেন আজকে আমাদের সাথে যোগাযোগ করবেন প্লিজ। আমি এবং আমাদের ফুল টিম মিলে আপনাদেরকে একজন বিশ্বস্ত জীবনসঙ্গী খুঁজে দিব ইনশাল্লাহ। ধন্যবাদ। অনেকেই আমাদের সাথে জয়েন হয়ে গেছেন। আপনাদের আমাদের সার্ভিস সম্পর্কে কোনো কিছু জানতে হলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর যদি এমন কেউ থেকে থাকেন যারা ডিরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন না বা চাচ্ছেন না ফোন দিতে, তাহলে কমেন্টে আপনারা জানাতে পারেন যে আপনাদের প্রয়োজনটা কেমন, বা আপনারা নিজের জন্য না কার জন্য, যার জন্যই চাচ্ছেন তার সম্পর্কে বিস্তারিত কমেন্টেও জানাতে পারেন, অথবা আমাদের অফিস অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেসটি হলো উত্তরা আজমপুর 3 নম্বর সেক্টর, এবি সুপার মার্কেট, লিফটের লেভেল 3-তে। আপনারা উত্তরা আজমপুর এসে যে কাউকে জিজ্ঞাসা করবেন যে এবি সুপার মার্কেট কোথায়, যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে। এসে আমাদের পেজে যে কোনো নাম্বারে আপনারা জাস্ট কল করবেন, ডিরেক্টলি অফিসে চলে আসবেন। আমরা অফিসে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত থাকি, সপ্তাহে 7 দিন। তাই আপনাদের সুবিধার্থে যেহেতু আমরা সপ্তাহে 7 দিনই অফিস ওপেন রাখছি, তাই দেরি না করে চলে আসবেন যে কোনো সমস্যায়। আচ্ছা, অনেকেই জয়েন হয়ে গেছেন, ধন্যবাদ সবাইকে আবারও। আচ্ছা চলেন আমরা আমাদের দ্বিতীয় প্রোফাইলটিতে চলে যাই। আমাদের দ্বিতীয় প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রের। এই পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ঢাকা মিরপুর ডিওএইচএস এ। এই পাত্র কিন্তু একজন ডিভোর্স, আর ওনার একটা মেয়ে আছে। অবশ্য মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, ওই মেয়ে মেয়ের জামাই সহ ইউএসএতেই থাকেন, ওয়েল সেটেল। সো এই পাত্রে কিন্তু কোনো পিছুটান নেই। এই পাত্রের বয়স হচ্ছে 50 বছর, উচ্চতা হচ্ছে 5 ফিট 7। এই পাত্র কিন্তু অনেক স্মার্ট, বয়স অনুযায়ী কিন্তু অনেক স্মার্ট, অনেক সুন্দর এবং একজন এডুকেটেড পার্সন। আর উনি ওইখানকার অর্থাৎ ইউএসএতে একটি সরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছেন। আর ইউএসএতে সরকারি প্রতিষ্ঠানে কর্মরত থাকা মানে আপনারা বুঝতেছেনই যে তার প্রোফাইলটা কেমন। কিন্তু তার রিকোয়ারমেন্ট শুনলে অবাক হবেন। সে একটি মধ্যবিত্ত পরিবারের একটি মেয়ে চাচ্ছেন, যে নামাজি, পর্দাশীল হলেও বেটার হয়, কিন্তু সে যদি প্রফেশনের সাথে যুক্ত থাকে, সেটা হতে পারে টিচার, হতে পারে যে কোনো নার্স হতে পারে, এনি প্রোফাইল, কিন্তু অবশ্যই অবশ্যই নামাজি এবং ভালো হতে হবে। তার যদি একটা বাচ্চা কাচ্চাও থাকে তাতেও তার কোনো সমস্যা নেই। আচ্ছা, ইউএসএতে যারা আছেন, যাদের ছেলে মেয়ে আছে, হাজব্যান্ড মারা গেছে অথবা ডিভোর্স হয়ে গেছেন, তা আপনারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি সুবিধা। কারণ যেহেতু আপনি নিজেও ইউএসএতে আছেন, পাত্রও কিন্তু বর্তমানে ইউএসএতে আছেন, উনি সম্ভবত সেপ্টেম্বর মাসে বাংলাদেশে ব্যাক করবেন।
তো সেই সুবাদে USA যারা আছেন বা আশেপাশে কান্ট্রিতে যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিরেক্টলি তাদের সাথে যোগাযোগটা আপনাদের সাথে রান করতে পারবো। তাই আপনারা চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের মনে হয় আমাদের সার্ভিস সম্পর্ক নিয়ে কোনো ডাউট বা কোনো প্রশ্ন নেই, তাই না? যদি থাকতো তাহলে তো আমি কমেন্টে দেখতাম যে আপনারা আমাকে মেসেজ করেছেন। ধন্যবাদ, অনেকে জয়েন হয়ে আছেন। আশা করি আজকে লাইভটি যে এবং যারা দেখছেন, আপনি এবং আপনার আশেপাশে যারা আত্মীয় স্বজনের মধ্যে আছেন তাদের সাথে আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, কারণ যাদের এমনটা প্রয়োজন আছে তারা যেন এই প্রোফাইলগুলো দেখে সুবিধা নিতে পারেন। আর আমরা তো আছি আপনাদেরকে সাহায্য করার জন্য। আচ্ছা, আজকে আমরা আমাদের সর্বশেষ অর্থাৎ লাস্ট প্রোফাইলটিতে চলে যাই, চলেন। আজকে আমাদের সর্বশেষ প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চিটাগং। এই পাত্রের কিন্তু কোনো ছেলে মেয়ে নেই। পাত্রের বয়স হচ্ছে 45 বছর। পাত্রের উচ্চতা হচ্ছে 6 ফিট। এই পাত্র কিন্তু USA citizenship প্রাপ্ত এবং USA একটি ভালো কোম্পানিতে কর্মরত আছেন। এই পাত্রের রিকোয়ারমেন্ট হচ্ছে যারা USA আছেন তারাও যোগাযোগ করতে পারেন, অথবা বাংলাদেশের 64 জেলাভিত্তিক, বিশেষ করে চিটাগং সাইড, চিটাগং, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী এই সাইডটাতে যারা আছেন, আর উত্তরবঙ্গের সাইডটাও তারা দেখবেন। যদি মেয়ে লাইক যেহেতু ওনার কোনো বেবি নাই, তো যদি তার একটা বেবি থাকে সে অ্যাকসেপ্ট করবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। অথবা যদি কেউ থেকে থাকেন যে বন্দাও হতে পারেন, ডিভোর্স হতে পারেন, উইডো হতে পারেন, যদি এরকম কেউ থেকে থাকেন যাদের বাহিরের কান্ট্রিতে সেটেলড হওয়ার মন মানসিকতা আছে, তো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি আমার যথাযথ চেষ্টা করব আপনাদেরকে একজন বিশ্বস্ত জীবনসঙ্গী খুঁজে দেওয়ার জন্য। তো আজকে যে তিনটি প্রোফাইল নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করেছি, এই তিনটি প্রোফাইলে যে এবং যারা ইন্টারেস্টেড থাকবেন অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন, অথবা ফেসবুক পেজ ভিজিট করবেন বিয়েশাদী.com বিডিতে। আপনি এবং আপনার পরিবারে যদি এরকম কেউ থেকে থাকেন, আর দেরি করবেন না।
আচ্ছা, অনেক কথা বলেছি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো আপনাদের মাঝে নতুন আপডেট কিছু ধামাকাদার প্রোফাইল নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।